ভালো, ঠিক আছে? চলো এবার কি বলছে দেখো, কোশ্চেন নাম্বার ওয়ান বলছে which of the following is not an assumption of the Hardy-Weinberg principle. বলো কোনটা উত্তর হবে?
স্যার বিটা।
Option B.
দুজন বলছে অপশন বি, বাকিরা বাকিরা বলো কি? দেখো বলছে দেখো which of the following is not an assumption of the Hardy-Weinberg principle, not an assumption. তো এখানে বলছে দেখো random mating occurs in the population, no mutation occurs within the gene gene pool, আচ্ছা natural selection is actively occur, আচ্ছা the population is indefinitely large. তাহলে তোমরা বলছে not assumption মানে কোনটা হওয়া উচিত? তোমরা বি কেন বলছো বাবা? আমি তো দেখতে পাচ্ছি option C, C হওয়া উচিত।
Sir option
তোমরা তো সরাসরি তো অপশন সি বলবে। কেন সি বলবে? কারণ এখানে not assumption বলেছে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম শর্তটা কিন্তু হচ্ছে কি হার্ডি-ওয়াইনবার্গ প্রিন্সিপাল কাজ করার জন্য র্যান্ডাম মেটিং হতে হবে, তারপর হচ্ছে কোনো মিউটেশন হওয়া যাবে না, তারপর হচ্ছে কি তোমার ইনডেফিনাইটলি লার্জ হতে হবে, পপুলেশনটা বৃহৎ হতে হবে, তবে গিয়ে সেখানে কিন্তু হার্ডি-ওয়াইনবার্গ সূত্র কাজ করবে। এখানে বলছে not assumption মানে এখানে বলে দিয়েছে অপশন সি তে ক্ষেত্রে বলছে কি অ্যাক্টিভলি অকার কি ন্যাচারাল সিলেকশন, না ন্যাচারাল সিলেকশন কাজ করা যাবে না, কিন্তু এখানে বলছে অ্যাক্টিভলি অকার্স ন্যাচারাল সিলেকশন, তাহলে অপশন সি এরটা হবে বাবা, তাই না? চলো question number two, in the Hardy-Weinberg equilibrium sorry equation P square plus two P Q plus Q square equal to one. তারপর বলেছি দেখো P square plus two P Q plus তোমার হচ্ছে কি Q square equal to one, what does Q square আর হচ্ছে কি তোমার কিউ স্কোয়ার রিপ্রেজেন্ট। এখানে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কি রিপ্রেজেন্ট করছে?
Frequency of homozygous recessive individual.
মানে এটা না দুটো হয়ে গেছে বাবা, এটা তোমরা যে কোনো একটাই ধরতে পারো, একটাকে আমি নিভিয়ে দিচ্ছি, দাঁড়াও, ধরো এখানে দুটো হয়ে গেছে, তুমি তোমরা একটাই ধরো, ঠিক আছে? এটাকে বাদ দিয়ে দাও, এখানে শুধু ধরো তোমরা কিউ স্কোয়ার কি রিপ্রেজেন্ট করছে। তাহলে কিউ স্কোয়ার মানে কি বলেছি আমি, বলো সবাই?
Recessive
Q square,
recessive individual.
Recessive allele. Second.
হ্যাঁ বলো, ভালো করে বলো।
হ্যাঁ, Frequency of recessive allele.
Option B.
Allele কে বলছে? এলিলটা কে বলছে?
Sir, ইন্ডিভিজুয়ালস হবে, ইন্ডিভিজুয়ালস।
আরে বাবা, তোমাদেরকে তো বললাম, যদি শুধু পি থাকে তাহলে ডমিনেন্ট এলিল ফ্রিকোয়েন্সি, যদি কিউ থাকে তাহলে রিসেসিভ এলিল ফ্রিকোয়েন্সি। এরা সিঙ্গেল থাকলে এলিল হয়, স্কোয়ার থাকলে জিনোটাইপ, জিনোটাইপ, জিনোটাইপ। তাহলে দেখো, তাহলে এখানে এলিলটা কেটে দাও। এলিল যদি কেটে দাও, বাকি অপশন বি বলছে ফ্রিকোয়েন্সি অফ the heterozygous. এটা কি হেটারোজাইগাস? না, বাদ দিয়ে দাও। তাহলে এটা frequency of the homozygous recessive individuals। তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো না বুঝতে পারোনি? বোঝা গেছে? এতটা ভুল হওয়ার কথা নয় তো বাবু, তোমরা কেন ভুল বলছো আমি জানি না।
হ্যাঁ sir.
দুটো কোশ্চেনই হচ্ছে ম্যাক্সিমাম জন ভুল বললে। চলো নেক্সট। আচ্ছা, এবার কি বলছে দেখো, if the frequencies of the dominant allele A is zero point seven, what is the frequencies of the recessive allele? এটা বাচ্চা ছেলের মতন কোশ্চেন হয়ে গেল। কি হবে?
Zero point three point three point three
Zero point three.
তাহলে জিরো পয়েন্ট থ্রি, এটা একটা পুরো বাচ্চার মতন জিনিসটা হয়ে গেল। চলো নেক্সট বলছে, in an in an population under Hardy-Weinberg equilibrium, thirty-six percent of the individuals display a recessive phenotypes. What is the frequency of the dominant allele? তাহলে ডমিনেন্ট এলিলের ফ্রিকোয়েন্সিস কি হবে?
point six.
দেখো, এটা এটা তোমরা দেখো, তাহলে তোমাকে দিয়েছে কিন্তু জিনোটাইপ। কি করে বুঝলাম যে জিনোটাইপ দিয়েছে? ফিনোটাইপটা কার দ্বারা প্রকাশিত হয়? জিনোটাইপ দ্বারা প্রকাশিত হয়। তোমাকে জিনোটাইপ দিয়েছে, কিন্তু তোমাকে এলিল বার করতে হবে। এবং জিনোটাইপটা কার দিয়েছে? রিসেসিভ জিনোটাইপ দিয়েছে। তাহলে রিসেসিভ মানে কি? কিউ স্কোয়ার সমান দিয়েছে কত? থার্টি থ্রি পার্সেন্ট, তাই তো? কেন আমি ধরলাম কি করে? এখানে ফিনোটাইপ দিয়েছে। ফিনোটাইপ কার প্রকাশিত হয়? জিনোটাইপের। কার genotype? Recessive genotype. Q square, Q square সমান থার্টি সিক্স পার্সেন্ট। তাহলে কিউ সমান, কিউ স্কোয়ার সমান থার্টি সিক্স বাই একশো হান্ড্রেড, তাই তো? তাহলে এখান থেকে আমরা বলতে পারি কিউ সমান কি হবে? Point three six. Q square সমান পয়েন্ট থ্রি সিক্স, তাহলে কিউ সমান কত হবে? Point six. এবারে বলেছে কি যে ডমিনেন্ট এলিল। তাহলে ডমিনেন্ট এলিল মানে কি হবে? পি প্লাস কিউ সমান ওয়ান। এখানে পি যা তোমাদেরকে বার করতে হবে, কিউ দিয়েছে কত? পয়েন্ট সিক্স সমান ওয়ান। তাহলে পি সমান কত হবে? One minus point six, তাহলে zero point four.
Zero point zero point four.
তাহলে উত্তর হয়ে যাবে অপশান এরটা। ঠিক আছে, অপশান এরটা। ওকে, চলো নেক্সট। নেক্সট দেখো, এবারে কি বলছে দেখো, বলছে যে which of the following equations represent the sum of the allele frequencies in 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 the in the population? কি হবে?
এটা কিরকম করে দেওয়া আছে বুঝতে পারছি না।
P square plus two P Q plus Q square.
এখানে বলেছে যে which of the following equations represent the sum of the allele frequencies in the populations. ঠিক আছে, sum of the allele frequencies in the populations, এটা কিন্তু তোমার মানে দুবার করে দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমাকে একবার করে ধরতে হবে, এটা কোনো কারণে টাইপ মিস্টেকের জন্য হয়েছে আর কি, এটা তোমাকে একবার করে নিতে হবে আর কি, এটা দুবার করে দিয়ে দিয়েছে। আমি কেটে দিচ্ছি, দাঁড়াও, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় আমি কেটে দিচ্ছি। এবারে পারবে?
P plus Q সমান ওয়ান হবে।
হ্যাঁ, তাহলে তোমার sum of the allele frequencies মানে কি পি প্লাস কিউ সমান ওয়ান হবে, ঠিক আছে, পি প্লাস কিউ সমান ওয়ান হবে। চলো দেখো নেক্সট, এখানে কি বলেছে, what does the term two P Q represent in the Hardy-Weinberg equilibrium? Two P Q কি রিপ্রেজেন্ট করছে? Two P Q,
Option B.
Frequency of heterozygous genotype.
Option B.
তাহলে উত্তর হয়ে যাবে কি frequencies of heterozygous genotype, option B, তাই না? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, একদম ঠিক বলেছে তোমরা, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, বলছে which condition can disrupt can disrupt Hardy-Weinberg equilibrium? কোন কন্ডিশনে দেখো Hardy-Weinberg equilibrium,
Gene migration,
হুম,
Option C.
তাহলে অপশন সি জিন ফ্লো বা মাইগ্রেশন।
gene flow migration.
Gene flow migration.
চলো কোশ্চেন Number eight, এই এইটা আমি ক্যালকুলেশনটা ঠিক করেছি তো, এই যে তোমার হচ্ছে কি কিউ স্কোয়ার মানে ছত্রিশ বাই একশো point three six, point three six মানে হচ্ছে কি তোমার এটা কি রুট ওভার, এটা রুট ওভার করলে কি হচ্ছে পয়েন্ট থ্রি এর হচ্ছে এটা তো
G. হ্যাঁ স্যার, ঠিক আছে। পয়েন্ট, হ্যাঁ, পয়েন্ট সিক্স।
পয়েন্ট সিক্স না point zero six, পয়েন্ট সিক্স ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট six হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ পয়েন্ট সিক্স ঠিক আছে। চলো এটা এটা কি বলছে দেখো, বলছে if nine percent of the population is homozygous recessive, what proportion of the heterozygous under Hardy-Weinberg equilibrium? এটাও তোমরা পারবে।
One zero two one
তাহলে কি কিউ square সমান হচ্ছে কি নাইন পার্সেন্ট, তাহলে কিউ স্কোয়ার সমান নাইন বাই একশো, তাহলে কিউ স্কোয়ার সমান তোমার হচ্ছে কত হবে পয়েন্ট জিরো নাইন, তাই তো? এবারে কিউ সমান কি আসবে, Q সমান root over zero point zero three zero nine, তাহলে কি কত আসবে জিরো পয়েন্ট থ্রি আসবে, তাই তো?
point four two
তাহলে এটা পি সমান কত আসবে জিরো point seven আসবে।
point zero seven.
তাহলে এখানে বলেছে দেখো যে What proportion of the heterozygous under Hardy-Weinberg equilibrium? তাহলে heterozygous under the Hardy-Weinberg equilibrium তাহলে কি হবে?
Two
Two P Q, two into P
sir
point four two.
into Q,
এটা পয়েন্ট zero না point four two point four two হবে তারা।
আচ্ছা two into point three into point seven, তাহলে কত হবে? সাত তিনে একুশ দুনে বিয়াল্লিশ, তাহলে পয়েন্ট ফোর টু হবে। তাহলে উত্তর হয়ে যাবে কোনটা? অপশন এরটা। ঠিক আছে, কে বুঝতে পারলে না বলো, কে বুঝতে পারলে না বলো, যদি কারো বুঝতে অসুবিধা থাকে তাহলে বলতে পারো। বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ sir.
চলো নেক্সট। আচ্ছা, এবারে কি বলছে দেখো, এবারে কোশ্চেন নাম্বার নাইন বলছে the Hardy-Weinberg equilibrium is most applicable to to which type of inheritance? X linked recessive নাকি হচ্ছে কি তোমার, হ্যাঁ, নাকি autosomal recessive, autosomal dominant, autosomal recessive, both A N C, কি হবে?
Both both B and C.
কোথায় বেশি প্রযোজ্য হয়?
Both B and B and C.
Sir ডিটা হবে।
না, মানে অটোজোমালের ক্ষেত্রেই কাজ করে বেশি, ঠিক আছে, অটোজোমাল ডমিনেন্ট, অটোজোমাল দুটো দুটো ক্ষেত্রে কাজ করে।
দুটোর ক্ষেত্রেই তো কাজ করে। হুম।
অটোজোমাল ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই হার্ডি-ওয়াইনবার্গ, তাহলে অপশন ডিটা হবে। লাস্ট কোশ্চেন, ঠিক আছে, বলছে if population in Hardy-Weinberg equilibrium what will happen to allele frequency over over the generations? কি বলছে? If the population in the Hardy-Weinberg equilibrium what will happen to allele frequency over the generations? Obviously কি হবে? সবসময় কনস্ট্যান্ট থাকবে, অপশন বি এরটা হবে।
হুম।
যদি কোনো পপুলেশন হার্ডি-ওয়াইনবার্গ ইকুইলিব্রিয়ামে চলে তাহলে they will be stay constant, সবসময় হচ্ছে কি তাদের এলিল ফ্রিকোয়েন্সি কনস্ট্যান্ট থাকার চেষ্টা করবে, তাই না? হয়ে গেল অপশন বি এরটা। চলো তাহলে আপাতত হচ্ছে তোমাদের ছটা কোশ্চেন দেওয়া থাকলো হোমওয়ার্কের জন্য, ঠিক আছে, নিজেরা করো, যদি না পারো তাহলে আমি আছি, ঠিক আছে, আশা করি পেরে যাবে। তাহলে আজকে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে কি দেখো হার্ডি-ওয়াইনবার্গ ইকুইলিব্রিয়াম, আশা করি তোমরা সবাই বুঝতে পারলে, তাই তো?
হ্যাঁ স্যার।
বোঝা গেছে তো সবার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চলো তাহলে এতটাই তাহলে থাক, আবার পরের দিন তোমাদের দেখা হচ্ছে ক্লাসে, ঠিক আছে?
স্যার পরের দিন কি টপিক হবে?
স্যার বলছি সিলেবাস শেষ হতে আর কতদিন লাগবে স্যার?
সিলেবাস যদি আমরা দেখি তোমাদের হচ্ছে কি দেখে দেখিয়ে দিচ্ছি, দেখো ইউনিট ফাইভটা হচ্ছে কি মানে সেকশন ফাইভটা শেষ হয়ে গেছে, সেকশন ফোরের ক্ষেত্রে তোমার হচ্ছে কি এটাও শেষ হয়ে গেছে, সেকশন থ্রি ক্ষেত্রে তোমাদেরকে বলো, তোমরাই বলো এই যেটা কোনটা বাকি আছে বলো। জিওলজিক্যাল টাইম স্কেল কি তোমাদেরকে রেকর্ডে দেওয়া হয়েছে, বা অরিজিন অফ লাইফ, বা অরিজিন এন্ড ইভলিউশন অফ হর্স, কোনটা হয়নি, কোনটা হয়নি বলো?
না স্যার।
এই প্রথম দুটো হয়নি তো?
স্যার, এই এই সেকশনটা পুরোটাই আপনি একটু করিয়ে দিন।
আচ্ছা, এই সেকশনটা পুরোটা করিয়ে দিতে বলছো, ঠিক আছে। তাহলে পরের দিন আমরা এই সেকশনের যে যে পার্টগুলো আছে আমরা না হয় আহ, পড়বো সেগুলো, ঠিক আছে। Geological time scale, origin of life. হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে কি তোমার যদি চারটা ক্লাস হয় তাহলে আরো চারটা ক্লাস মানে প্রায় আহ, তোমার হাফ মাস মতন হয়ে যাচ্ছে, মানে পনেরো দিন। আর এখানে তো তোমার প্রায় সবটাই হয়ে গেছে, শুধু এখানে যে লাইভ ক্লাস এটা একটা দুটো, তাহলে এটা দুটো ক্লাস, আর এদিকে ধরো দুটো ক্লাস, মানে আর এক মাস দেড় মাস হলে হয়ে যাবে, দেড় মাস ধরে নাও।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর যেগুলো তোমাদের সমস্যা আছে আমি সব করিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যেগুলো তোমাদের রেকর্ডেড ক্লাসের সমস্যা ছিল সেগুলো আমি সব লাইভ ক্লাস করিয়ে দেবো, যেহেতু আমাদের হাতে টাইম আছে। ঠিক আছে,
ঠিক আছে।
চলো ঠিক আছে, তাহলে তোমরা।